ধন্যবাদ, ধন্যবাদ শ্রমিক অধিকার পরিষদকে অটোরিকশা শ্রমিকদের জন্য এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য। সুন্দর একটি লেখা লেখা হয়েছে, খেতে দিতে পারো না পেটে লাথি দিও না। অত্যন্ত সুন্দর একটা কথা, খেতে দিতে পারো না। সবাই একটু আমরা একসঙ্গে বলবে, আচ্ছা সবাই বলবো আমরা, পেটে লাথি দিও না, সবাই বলবেন, আমি বলবো খেতে দিতে পারো না, ঠিক আছে? খাইতে দিতে পারো না, খাইতে দিতে পারো না, খাইতে দিতে পারো না, পেটে লাথি মারো না, এ খাইতে দিতে পারো না, এ পেটে লাথি মারো না, অটোরিকশা বন্ধ, চলবে না, চলবে না, অটোরিকশা বন্ধ, এ খাইতে দিতে পারো না, এ পেটে লাথি মারো না। খেতে দিতে পারে না, কিন্তু পেটে লাথি ঠিকই মারতে পারে। আজকে আমি খুঁজতে চাই সেই সকল ডান্ডাবাজ, চাঁদাবাজ রাস্তার মোড়ে মোড়ে বসে থাকে শ্রমিক লীগের নেতাদেরকে, যারা লাঠি ঘুরায়ে ঘুরায়ে এরকম শ্রমিকদেরকে শাসন করে আর চাঁদা নেয়। আজকে রিক্সা শ্রমিকদেরকে বলবো, ওই লাঠি কেড়ে নিয়ে ওই চাঁদাবাজ শ্রমিক লীগ নেতাদের হাঁটু ফাটিয়ে দেওয়ার সময় হয়েছে। কোথায় তারা আজকে? বছরের পরে বছর চাঁদা নিল, কিন্তু এখন অটোরিকশা বন্ধ করে দিচ্ছে, তাদের এখন কোনো খোঁজ খবর নাই। আর লাঠি ঘোরাবে না, আর চাবুক ঘোরাবে না, আর চাঁদা নেবে না। জিজ্ঞাসা করছি অটোরিকশা শ্রমিক ভাইরা, অনেক চাঁদা দিয়েছেন, এইবার সেই চাঁদা উসুল করার হিসাব শেখ হাসিনার কাছে হিসাব দেন, এক একজন কত টাকা চাঁদা দিয়েছেন শ্রমিক লীগ নেতাদেরকে, এবং সেই চাঁদার টাকা ফেরত চান সুদে আসলে। বলেন আমাদের চাঁদার টাকা ফেরত দেন, আপনার নেতাকর্মীরা নিয়েছে, আমরা এই চাঁদার টাকা ফেরত পেলে আমরা একটা মুদিখানার দোকান দেব। শেখ হাসিনাকে বলেন আপনার নেতাকর্মীরা নিয়েছে, বছরের পরে বছর চাবুক ঘোরায় লাঠি ঘোরায় চাঁদাবাজি করলো, এখন অটোরিকশা বন্ধ হচ্ছে, তাদের এখন খোঁজ নাই। ওবায়দুল কাদেরকে বলবো, ওবায়দুল কাদের একটা ভারতের বীজ, ভারতের দালাল। এই ভারতের দালাল ভারতীয় পণ্যের মার্কেটিং করছে, ভারতের পণ্যের মার্কেটিং করছে, ভারতের পণ্য বাংলাদেশে ঢোকানোর জন্য চেষ্টা করছে, তৎপর করছে, সেগুলো বেচা বিক্রির জন্য চেষ্টা করছে।